আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি শরীফুল ইসলাম হিরণ। আমি সাতক্ষীরার এখন একটা আম বাগানে, এটা হচ্ছে পাটকেলঘাটার একটা আম বাগানে। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ আম হয়েছে। ভাই একটু সামনে এনে দেখেন, আমের পাশ দিয়ে পাশ দিয়ে দেখেন, দেখেন কি সুন্দর আম। আপনারা যারা সাতক্ষীরার হিমসাগর আম পছন্দ করেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিন। এটা কিন্তু খুব বেশি দিন থাকবে না, এই কালকেই আপনার এই ভাঙা পড়বে। কি পরিমাণ দেখেন আম আপনারা ধরছে আর কি। তো আপনাদের কাছে এই আম পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। ও দেখেন আমের বাগান থেকে আম পাড়ছে, এখানে এই পাড়া হচ্ছে শেষ বেলা, সবাই আম পাড়তেছে। আর আমগুলো এখানেই কিন্তু আপনার এনে জমায়েত করা হচ্ছে। দেখেন এগুলো সব কিন্তু আপনাদের জন্য ইনশাআল্লাহ চলে যাবে। দেখাচ্ছি সাতক্ষীরার পরিপক্ক হিমসাগর। গাছ পাকা প্রত্যেকটা আমই কিন্তু পরিপক্ক হয়ে গেছে। আম কিন্তু আর 1-2 দিন পাওয়া যাবে, মাত্র 1-2 দিন। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে দিন, আজকেই কুরিয়ার করা হবে। আজকে ইনশাআল্লাহ আপনার 1000 কেজির প্লাস আপনার আম পাঠাচ্ছি। আপনাদের একটা আম খেয়ে দেখাই সরাসরি। দেখেন কড়া মিষ্টি কিন্তু এই আমটা, একদম পরিপক্ক কড়া আম। দেখেন এই করা হচ্ছে। আর বাগানে কিন্তু গাছগুলোতে আম পাড়া হচ্ছে, চল দেখাই। এই দেখেন তোমার খাওয়াটাও দেখাবো। দেখেন এই যে আম ইনশাল্লাহ, এই যে গাছে গাছে কিন্তু তলায় দেখেন এই যে সাইডগুলোতে কি পরিমাণ আম ধরছে আর কি। এই যে পিছনে গাছ, এই সাইডে আসো ভাইয়া। ওনারা দেখেন আম পাড়তেছে সবাই, ওই যে ক্যারেট নিয়ে বাগানে। এই আমটা খেয়ে আপনাদের রিভিউ দিব, এই আমটা খেয়ে রিভিউ দিব। এত মিষ্টি মনে হচ্ছে খোসা সহ খেয়ে ফেলি।
রসে ভরা।
রসগোল্লা বললে ভুল হবে, কারণ এটা হলো দক্ষিণ অঞ্চলের নোনা মাটি আবহাওয়ার কারণে এই আমটা এত সুস্বাদু হয়ে থাকে। যারা অর্ডার করতে চান আজকেই আপনারা অর্ডার করে ফেলবেন, এখনই অর্ডার করে এবং টাকা পে করে দিবেন, কারণ এবার আমের দাম বেশি, টাকারও বেশি প্রয়োজন হচ্ছে। এই জন্য দ্রুত অর্ডার করে দ্রুত টাকা পে করে দিন। আজকেই কিন্তু আপনার এই আমগুলো চলে যাবে। দেখেন গাছে এই যে আম তুলতেছে, আরো আম পাড়তেছে। আমগুলো দেখে নিয়ে আসো একটু, কথা বলতে।
এই যে দেখুন আমাদের আম পাড়া হচ্ছে, এই যে আপনার এই যে ট্রেতে করে যে আম, এই দেখুন আম পাড়া হচ্ছে। এই যে আপনারা যদি আম নিতে চান অতি শিগগিরই আপনারা যোগাযোগ করুন। এই যে আমরা আমগুলো আইনে এইখানে আপনার লাড দেওয়া আছে, এইখান থেকে আপনার পজিশন করা হবে।
আর পাকা আমগুলো এখানে লোড দেওয়া হচ্ছে এই প্যাডে। দুপুরবেলায় আপনাদের জন্য ভালো আম দেবো, এই জন্য কিন্তু ভাত খাওয়া হয়নি।
এই জন্য হিরণ ভাই দেখুন শুধু আম খাচ্ছে।
কারণ খোসা খোসা হয়ে গেছে। দেখেন আপনার এই অলরেডি এটা দিয়ে আপনার আজকে আম খাওয়া হলো কয়টা?
দেখেন পাকা আমের সকালে দুইটা, পাঁচটা,
চারটা, আর পরে দুইটা, আর একটা পাঁচটা। এই পাঁচটা আম খেয়ে ফেলছে।
পাঁচটা আম, পাঁচটা আমই আপনার 1 কেজির বেশি আম। আপনার সেই মজা, সেই রকম মজা আপনার গাছ পাকা আম। আপনারা নিতে চাইলে
অমৃত, একদম অমৃত। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন।
অর্ডার করুন। আপনারা এইখান থেকে আপনার এখন ট্রেতে আমরা প্যাকিং করে আপনার আজকে আপনার এই আমগুলো আমরা সেল করে দেবো।
ওই যে 60টা ক্যারেট অলরেডি, দেখেন ওই ক্যারেট দেখা নিয়ে আসো, ক্যারেট।
এখনো আম পাড়া আছে। এই দেখুন ক্যারেট, আমরা এই যে ক্যারেট আছে, এই যে ক্যারেট নিয়ে আসি 60টা। এই যে 60টা ক্যারেটে আমরা আপনার এই 60টা ক্যারেটে আমরা এখন মাল প্রসেসিং করে আমরা কুরিয়া করব। এই দেখুন, এই দেখুন এই পাশেও আম। এটা একটা অনেক বড় আম বাগান, শুধু আম আর আম। অনেক জায়গায় আম হয়নি, আপনার এই বাগানটিতে একটু আম দেখা যাচ্ছে। আপনারা অর্ডার করুন ঠিকানা দিয়ে। এই যে দেখুন আম এনে এই যে ঢেলে ফেলে এর ভিতর দেন আপনার বড় বড় আমের সাইজ আপনার 3টে 4টে কেজি আপনার।
তা ভালো থাকেন সবাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আমি শরীফুল ইসলাম হিরণ, আপনাদেরকে নিরাপদ খাদ্য নিয়ে কাজ করছি। যারা আজকে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।